আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে এশীয় নেতাদের একসঙ্গে কাজ করতে হবে প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবসনে এশিয়ান লিডারদের একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসাস বৃহস্পতিবার মার্চ চীনের বউ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তব্যকালে এসব কথা বলেন Okay. এরপর জানাব সীমান্তে পথে র এবং আওয়ামী লীগের বিপজ্জনক যাওয়া আসা শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি ভারতে পালিয়ে যান এরপর ময়মনসিংহ নেত্রকোনা ও শেরপুর জেলার বিভিন্ন এলাকাগুলো এক প্রকার আতঙ্কজনক পরিস্থিতি বিরাজ করছে আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিং উইং এ রয়ের এর এজেন্টরা সীমান্তকে নিরাপদ করিডোর হিসেবে বেছে নিয়েছে সেখান দিয়েই তারা বাংলাদেশে আশা করেন এদিকে অস্ত্র হাতে বাসায় ঢোকার চেষ্টা ধাওয়া খেয়ে গুলি ছুঁড়ে পালিয়ে গেলেন দুই যুবক চট্টগ্রাম নগরের বেড়াতে চা পোশাক কর্মীর বাসায় দুই যুবক অস্ত্র হাতে তালা ভেঙে ঢোকার চেষ্টা করেছে সময় আশপাশের লোকজন টের পেয়ে তাদের ধাওয়া দিলে তারা গুলি ছুঁড়তে ছুঁড়তে পালিয়ে যায় এবারে জানাবো ঈদের ছুটিতেও অ্যালার্ট থাকবে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পবিত্র ঈদুল ফিতরের টানা ছুটির সময় পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অ্যালার্ট থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বৃহস্পতিবার সাতাশে মার্চ দুপুরে সচিবালয়ের গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এমনটা কথা জানান নাসিমুল গনি তিনি বলেন আমরা আল্লাহর রহমতে নিরাপত্তার চাদর দিয়ে আমাদের দেশকে ঢেকে রাখতে পারি পারব এদিকে জি কে শামীমের সাড়ে পাঁচ বছরের কারাদণ্ড অবৈধ ও জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় গোলাম কিবডিয়া শামীমর্ফে জি কে শামীমের পাঁচ বছর ছয় মাস সাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত আজ বৃহস্পতিবার সাতাশে মার্চ ঢাকার বিশেষ যাঁচ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম এই রায় ঘোষণা করেছেন এবং সর্বশেষ জানাবো হামাসের মুখপাত্রকে হত্যা করলো ইসরায়েল গাজার উত্তর অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মুখপাত্র আব্দেল লতিফ আল কানোয়া নিহত হয়েছে বৃহস্পতিবার সাতাশে মার্চ ভোরে হামাস পরিচালিত গণমাধ্যমের এই খবর দেয়া হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখ দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত রোহিঙ্গা প্রত্যাবসনে এশীয় নেতাদের সঙ্গে একযোগে কাজ করতে হবে বললেন প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের লিডারদের একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার সাতাশে মার্চ চীনের বউ সম্মেলনে উদ্বোধনী অধিবেশনে বক্তব্যকালে সব কথা বলেছেন তিনি প্রধান উপদেষ্টা বলেছেন মিয়ানমার সংকট আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হুমকিস্বরূপ সাত বছরের বেশি সময় ধরে বাংলা দেশে এক মিলিয়নের বেশি জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে আসছে যারা মিয়ানমারের নাগরিক এশিয়ান লিডারদের রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবসনে হবে মোহাম্মদ বলেছেন বিশ্বব্যাপী নিন্দা সত্য গাজার গণহত্যা অব্যাহত রয়েছে ফিলিস্তিনি সংকট কেবল আরব মুসলিমের উদ্বেগের বিষয় নয় এটি একটি মানবিক সমস্যা অন্যদিকে ইউক্রেনে অব্যাহত উত্তেজনা আমাদের বিশ্ববাসী সরবরাহ শৃঙ্খলা ব্যাপক আঘাত ঘটাচ্ছে এ সময় তিনি আর বলেন ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়ছে জলবায়ু পরিবর্তন ভয়াবহ রূপ নিচ্ছে ঋণের বোঝা অসহনীয় হয়ে উঠছে এবং মানবিক সংকট গভীর হচ্ছে এমন অবস্থায় এশিয়াকে শক্তিশালী করার পাশাপাশি আরও এগিয়ে নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তিনুসারা বলেছেন এলডিজি অর্থায়নের বাইরেও এশিয়ার অবকাঠামোগত বিনিয়োগ এবং দায়িত্বশীল অর্থায়নের মাধ্যমে অর্থনৈতিক বৈচিত্র্যর ক্ষেত্রে বৃহৎ পরিসরে বিনিয়োগের প্রয়োজন খাদ্য নিরাপত্তার অভাব রয়েছে বৈচিত্র্যকে আলিঙ্গন করে এশীয় সভ্যতা বিকশিত হয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রাণবন্ত আদান প্রদান কেবল এই অঞ্চলের উপরই নয় বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে সীমান্তপথে পথে র ও আওয়ামী লীগের বিপজ্জনক যাওয়া আসা শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ময়মনসিংহ নেত্রকোনা ও শেরপুর জেলার সীমান্ত এলাকাগুলো এক প্রকার আতঙ্কজনক পরিস্থিতি বিরাজ করছে আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর এজেন্টরা এই সীমান্তকে নিরাপদ করিডর হিসেবে বেছে নিয়েছেন একাধিক সূত্র থেকে জানা গেছে ভৌগোলিক অবস্থানের কারণে ময়মনসিং নেত্রকোনা ও শেরপুর জেলার সীমান্ত ভারতের মেঘালয় রাজ্যের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকায় বর্তমানে শুধু মেঘালয়ের চেরাপুঞ্জি তুরা ও ডাউকি এলাকায় আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের প্রায় পাঁচ শতাধিক করছেন সীমান্ত বিভিন্ন বাজার ও জনপদে বসবাস করে তারা বাংলাদেশি মোবাইলের সিম কার্ড ব্যবহার করে দেশের ভেতরে অবস্থানরত নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন স্থানীয় সূত্র থেকে জানা গেছে গত সাত মাসে আওয়ামী লীগ ও এর সহযোগ এই সংগঠনের অন্তত 1000 নেতাকর্মী দালাল এবং স্থানীয় বিএনপি নেতাকর্মीय প্রশাসনের হাত করে চুপিছারে সীমান্ত পেয়ে ভারতে প্রবেশ করেছে পালিয়ে যায় সব নেতারা কেউ কেউ মতোই বাংলাদেশে ফিরতে এসে রাজনীতি ও পারিবারিক কাজ শেষ করে আবার ভারতে পালাছেন অন্যদিকে ভারতের দিক থেকে আসা পাগল বেশ অসংখ্য ব্যক্তিকে ময়মনসিং সীমান্ত এলাকায় দেখা যাচ্ছে এদের অনেকেই হিন্দিতে অসংলগ্ন কথাবার্তা বলছেন সীমান্তের স্থানীয় বাসিন্দাদের মতে এসব প্রবেশকারী প্রকৃতপক্ষে মানসিক রোগী নাও হতে পারে বরং অন্য কোনো উদ্দেশ্যে তাদের সীমান্তে এলাকায় পাঠানো হয়েছে যে কারণে ওইসব ব্যক্তির অস্বাভাবিক আচরণ সন্দেহের সৃষ্টি করেছে অস্ত্র হাতে ভাষায় ঢোকার চেষ্টা ধাওয়া খেয়ে গুলি ছুড়ে পালালেন দুই যুবক চট্টগ্রাম নগরে যা দুই যুবক অস্ত্র হাতে তালা ভেঙে ঢোকার চেষ্টা করেন লোকজন টের পেয়ে তাদের ধাওয়া দিলে তারা গুলি ছুটতে পালিয়ে যায় বুধবার ছাব্বিশে মার্চ দুপুরে দেড়টার দিকে নগরের পতেঙ্গা থানা এলাকায় উত্তর মুসলিমাবাদ সৈকত আবাসিক এলাকায় জসিমের বিল্ডিং নামের একটি ভবনে এই ঘটনা ঘটে পুলিশ ও জানায় দুপুরের দিকে দুই যুবক অস্ত্র হাতে তালা ভেঙে সৈকতে আবাসিক এলাকার ভবনটির একটি বাসায় ঢোকার চেষ্টা করছিলেন এ সময় ওই বাসায় কেউ ছিল না পাশের বাসা লোকজন ডাকাত ডাকাত বলে চিৎকার করলে দুই যুবক গুলি ছুটতে পালিয়ে যায় তবে এতে কেউ হতাহত হয়নি ভয় লোকজন তাদের ধরতে এগিয়ে যায়নি পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সফিকুল শফিকুল ইসলাম বলেছেন বাসাটিতে পোশাক কর্মী স্বামী স্ত্রী থাকেন তারা গ্রামের বাড়ি রাউজান গেছেন বাসায় খাট ওয়ার্ড ড্রপ ছাড়া অন্য কিছু নেই ওসি আরও বলেন বাসায় ডাকা করতে নাকি অন্য কোনো কারণে লোক ঢোকার চেষ্টা করেছিল বিষয়টি আমরা এখনো নিশ্চিত নই অস্ত্রধারী যুবকের সনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হবে তারা কি কারণে অস্ত্র হাতে সেখানে গিয়েছিল বিষয়টি নিশ্চিত করা যাচ্ছে না তবে তদন্ত সাপেক্ষে বিষয়টি নিশ্চিত করা যাবে ঈদেশ ছুটিতে অ্যালার্ট থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা পবিত্র ঈদ উল ফিতরের সময় পুলিশ ও আইন শৃঙ্খলা সদস্যরা অ্যালার্ট থাকবে বলে জানিয়েছে সিনিয়র সচিব নাসিমুল আজ বৃহস্পতিবার মার্চ দুপুরে সচিবালয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি স্বরাষ্ট্র সচিব বলেছেন ঈদের ছুটিতে সব কিছুর জন্য পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী অ্যালার্ট থাকবে বিপুল সংখ্যক মানুষ গ্রামে যাবেন তাদের যাত্রা নির্বিঘ্ন করতে চেষ্টা চলছে আশা করি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটবে না আইনশৃঙ্খলা বাহিনী ঈদের ছুটির সময়টা অনেক সতর্কতার সঙ্গে থাকবে উল্লেখ করে তিনি বলেছেন মহাসড়কের নিরাপত্তার জন্য বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে ট্রিপল নাইন নম্বরে কল দিলে সঙ্গে সঙ্গেই রেসপন্স করে আশা করি রহমতের চাদরে ঢেকে রাখব এবং আমরা নিরাপদে থাকব আল্লাহর চাদরে আমাদের শহরটাকে নিরাপদে রাখবেন দুষ্কৃতকারীরা যেন বাংলাদেশের দিকে না থাকাতে পারে এজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সবসময় কাজ করে যাচ্ছে তিনি আরো বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আপনারা যারা সাধারণ জনগণ তারাও একটু সতর্ক থাকবেন কারণ সতর্কের কোনো মার নেই যদি কেউ একজন বিপদে পড়েন অন্যরা এগিয়ে আসবেন এটি হচ্ছে বাংলাদেশের ভাতৃত্ব এই ভাতৃত্বকে রক্ষা করে আমাদের চলতে হবে যাতে করে কোনো দুষ্কৃতকারীরা আর বাংলাদেশে নতুন করে অস্থিতিশীল করতে না পারে এ সময় তিনি আর বলেন আমরা সরেজমিন গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি এই দে আইন শৃঙ্খলার তৎপরতা আরও ব্যাপক হারে বাড়ানো হবে যাতে করে কোনো এলাকায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না হয় বিষয়টি আমরা নজরদারিতে রাখছি